আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কোকো প্রিন্টের সবচেয়ে আপডেট, যেটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল একটা ড্রেস নিয়ে চলে আসলাম। এটার একটা কালার মাশাআল্লাহ কি পরিমাণে যে আপুরা চাচ্ছেন এই ড্রেসটা, না বলার কথা। আমি বলবো কালকে থেকে সবাই পেয়ে যাবেন। আবারও বলে দিই, খুচরা প্রাইস থাকবে মাত্র 1050। আর যারা 6 পিসের উপর নেবেন, যে ভাই আমি 6 কালার 6টা নিব, 6 পিস নিতে চাই, একই কালারের 6টা নিতে পারবেন, তাদের জন্য কিন্তু হচ্ছে একটা আলাদা একটা প্রাইস চলে আসবে, একটা হোলসেল প্রাইস থাকবে। তো এখান থেকে একটা ড্রেস অবশ্যই আমি খুলে দেখাবো। ফাইনালি এটা কিন্তু হচ্ছে নেকের পোর্শনটা, আর উপর থেকে নিচ পর্যন্ত দেখেন তো আপুরা, কালারটা দেখেন আর ডিজাইনটাও দেখেন, নিচের প্যানেলটাও দেখেন কি যে সুন্দর একটা প্যানেল। এটা তো ফ্রন্ট সাইড দেখলেন, তারপর হচ্ছে ব্যাক সাইডটা একটু দেখি, ব্যাক সাইডটা কি যে সুন্দর। এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইডে চলে আসবে, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, আর নিচে থেকে কিন্তু হচ্ছে স্লিভের পার্টটা কিন্তু চলে আসবে। তবে আমি এই ড্রেসের প্যান্টের কাপড়টা একটু খুলে দেখাবো, জাস্ট কেন একটা ড্রেস খুলে দেখাচ্ছি ডিটেলস একটু দেখা দিই। এটা যেমন হচ্ছে প্যান্টের কাপড়, নিচে প্যানেল করা থাকবে। তো আমি বলবো এটাও কোনোভাবে যাতে হারিয়ে না যায় আপুরা, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। কিন্তু হচ্ছে ড্রেসের দোপাট্টাটা চলে আসবে। তবে আমি বলে দিই আবারও যে প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1050, খুচরা প্রাইস, 1 পিস 2 পিস 3 পিসের জন্য। আর যারা 6 পিসের উপর নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমে আসবে। আর আমরা সবসময় হোলসেল প্রাইসটা কিন্তু কমিয়ে রাখার চেষ্টা করি। এই হচ্ছে ফাইনালি ড্রেসের লুকটা। অবশ্যই কিন্তু ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আর যেই নাম্বারগুলোতে অর্ডার করবেন সেই নাম্বারটা হচ্ছে এই নাম্বারে, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।